সম্মানিত বন্ধুগণ, গাজীপুরের শিকারী মজলিশপুর গ্রাম শৌখিন মৎস্য শিকারী জুয়েল ভাই সুন্দর একটি মাছ হিট করেছেন। মাছটিকে আয়তনে আনার জন্য চেষ্টা করছেন শিকারী জুয়েল ভাই, দেখা যাক কি হয়। খুবই চমৎকার চলছে খেলা,
আরে ভাই, এই যে কাছে বসে দেখা, কাছে বসে দেখা।
আচ্ছা দেন
প্রাণপণ চেষ্টা করছেন মাছটিকে কাছে আনার জন্য।
এই চালা বেড়া পাগলা উঠছে পুকুর লাগা।
মাশাআল্লাহ,
ও মিজান ভিডিও করে না, মিজান এই করে
কই গেছো গা? ফালাই
সুন্দর ওয়াশ দিয়েছেন মাছটা। জুয়েল ভাই খুবই সুন্দর খেলছেন মাছটার সাথে। দেখতে পাচ্ছি কি সুন্দর কি কালারিং রুই মাছ,
না না ওদিকে ঠিক আছে।
ওইদিকে আন লাগতো না।
মুখে খাইছে এই জন্য সময় নিচ্ছে, শক্তি কাটাচ্ছে মাছটা।
বেড়া পানি দিয়ে শরীর পড়ে আছি, পুরা মানুষটারে ভিজাই দিত না, দিনের মতো বাজি মাছ এটা।
মাশাআল্লাহ, খুবই চমৎকার
এই ছাড়া বেড়া যা
মাছটি কাছে এসে চলে যাচ্ছে, রয়েছে নিকটে। মাশাআল্লাহ, আবার ক্যাচিং হয়ে যাবে, ক্যাচিং হয়ে গেল আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
খেলা চাচা
চমৎকার একটি রুই।
হ্যাঁ মামা,
খেলা চাচা।
নাও জল ভাই ছুটাও, ধরে লো। হুম হুম
জুয়েল ভাই, আপনাদের কয় নাম্বার হিট?
তিন নম্বর।
তিন নাম্বার হিট। আগের তিন নাম্বার কি মাছ ছিল?
আগে দুইটা তেলাপিয়া,
মাশাআল্লাহ, এটি হচ্ছে রুই। আলহামদুলিল্লাহ। আজকে কত টাকা টিকিট নিয়েছেন?
একটা হলো পনেরো হাজার।
পনেরো হাজার।